ওর বাবাই আসছে, অবস্থা দেখো, খো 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 করে বাইরে গেছে দেখতে। এই দেখো, এই দেখো, বাইরে তো লাইট জ্বলছে না, দেখাতেও পারবো না। এই যে, এই দেখো অন্ধকারে দাঁড়িয়ে আছে দেখো। এই চলো এদিক দিয়ে আসবে তো, বাইরে ঘুরে এদিক দিয়ে আবার দেখা যায়, অন্ধকারের মধ্যে গেছে। চলে এসো, চলে এসো। এখান দিয়ে মানে পার্কিংয়ে ঢুকছে তো ওর বাবা গেট দিয়ে, ও বুঝতে পারছে এখান দিয়ে গন্ধ শুকবে। চলে আয় বাবা, চলে আয়, এদিকে আয়। হিসি পেয়ে গেছিল এক্সাইটমেন্টে। ওই দেখো দেখো লাফাচ্ছে দেখো। ডেকে ডেকে নিয়ে যাচ্ছে, ডেকে ডেকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ এসো, আরে এসো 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 এসো। এই বাপরে, আরে বাবালে, আনন্দটা দেখো, পা ফেলবে কেমন করে, নেচে নেচে। ওই বাবা, ওই বাবা, এ কি? চলো চলো চলো, আবার হিসি। এই একবার হিসি করলো আসার আগে, আবার হিসি। মোছো, পা মোছো, দূর মুছছে। কোথায় গেল বাবাই? কই? এই কিস করছে, এই কিস করেছে, এইদিকে গেছে, বাইরে গেছে, বাইরে। এদিকে এসো। ও বুঝে গেছে এখানে পর্দা উঁচু হয়ে আছে কেন। হ্যাঁ পর্দাটা উঁচু কেন? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। ও আস্তে আস্তে আস্তে। ও কি হচ্ছে এটা? ওরে বাবা, ওই বাবা, আবার কি হলো? লে আলুয়া, কি হচ্ছে? বাবা বেরিয়ে যাবে কিন্তু। আবার যাচ্ছে ইসি করতে। ভগবান, মোছো পা ভালো করে মোছো, মোছো মোছো মোছো। কি হলো? চলো দেখি, চলো। কাকে খুঁজছো? কাকে খুঁজছো তুমি? কি হলো? কাকে খুঁজছো? বাবাই বেরু গেছে। রে বাবা, বেরু গেছে তো বাবাই। পাগলের মতো খুঁজছে। এই ঘরে, এই ঘরে আছে, এই ঘরে আছে, এই ঘরে আছে, বাইরে চলে গেছে। ওরে বাবা রে, খুঁজছে দেখো শুধু। মনে হয় বাবাই তো বেরো গেছে তো আবার। হ্যাঁ বেরো গেছে, তুমি এখানে বসো, তোমাকে নিয়ে যাবে বলেছে। হ্যাঁ বেরো গেছে, বেরু যায়নি। দেখো খুঁজছে দেখো শুধু। রে এসে এই ঘরে শুকে দেখি তো ঢুকেছিল কি না, না ঢোকেনি তো। আয় রে কোথায় গেল আমার বাবাইটা? পাগলের মতো খুঁজছে দেখো। কি হচ্ছে মানিক, বাবাই কই? যা যা যা। আরে আমি একটু পটি করতে গেছি, বাবাই সেই ফাঁকে পালিয়েছে। এইবার মনে হচ্ছে আমি পেয়ে যাবো, এইবার মনে হচ্ছে আমি পেয়ে যাবো। দেখি তো, দেখি তো, দেখি তো। এই এই নামো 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 নামো, করছে বাবা, এরকম করছে, করছে তোমার সাথে করছে।
চলো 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 এসিতে চলো চলো, অনেক হাঁপিয়ে গেছি।
চলো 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 চলো। ও হাঁপিয়ে গেছি বাবু তোকে খুঁজতে খুঁজতে।
তুমি খুঁজেছো?
বলে বাবা বলে বলে লেজু নড়ছে দেখো, লেজু নড়ছে।
তুমি খুঁজেছো?
ও কখন থেকে দৌড়চ্ছে, কি পাগলের মতো ছুটছে। এইবার তোমার উপর অ্যাকশন নেবে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা না, কিছু আছে, ঠিক আছে।
কোথায় ছিল বাবাই, কোথায় ছিল? ম্যাও, এই ম্যাও, বলে হলে বসো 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 বসো। ফুটো এবার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পাওয়া গেছে বাবাই, পাওয়া গেছে।
চল, পর্দার নিচে গিয়ে পুরো ঘেমে গেছে।
হাঁপিয়ে গেছি, কি দৌড়ে দৌড়ে ছুটছিল বাপরে, বিশাল দৌড়ে দৌড়ে খুঁজেছ তাই তো মা?
খুঁজে পেয়ে গেছে কি?
হ্যাঁ পেয়েছি বাপু, পর্দাটা টেনে দাও তো। মুনাই একটু চুলকে দে, চুলকে দে, তুই সারাদিন বাড়ি ছিলিস না, মা দাদা চুলকে দেয় তাই তো মা? বাবাই পেয়েছি, একটু চুলকে দে, একটু চুলকে দে ভাই, চুলকে দে। দেখো
ভালো আছো? শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
বাবা বাড়ি এসছে, বাড়ি এসে মানে কিছু হোক না হোক, ওর সামনে এসে বসে থাকতে হবে খানিকক্ষণ, তারপর তুমি যেখানে খুশি যাও, তাই তো? একটু চুলকে টুলকে দেবে, একটু কোলে নেবে, একটু আদিক খেতে হবে, তারপর মনে হয় জল খাবি, একটু জল খাবি? আনবো জল, আনবো দই জল, দই জল, একটু দই জল একেবারে খাইয়ে দিই এখন।
ও খেয়ে নেবে,
ম্যাও দই জলটা খাইয়ে দিই এক্ষুনি, এই সুযোগ।
খাবে?
ওরে বাবা, ওই দেখো, জিজ্ঞাসা করো দই জল খেতে কেমন লাগে, জিজ্ঞাসা করো।
ও খেয়ে নিচ্ছে কোথায়? আচ্ছা, দই জল খেতে কেমন লাগে? খাবে দই জল খাবে?
মনে হয় দই জল খেতে কেমন লাগে একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও মনে হয়, দেখিয়ে দাও একটু দই জল খেতে কেমন লাগে, ভালো করে দেখাও।
ওই যে দেখে দিচ্ছি, ওই যে
মনে হয়
এই যে ওঠো ওঠো, দই জল কেমন লাগে?
দই জল খেতে কেমন লাগে একটু দেখিয়ে দাও, দই জল, দই জল, দই জল খেতে কেমন লাগে?
দই জল কেমন লাগে খেতে?
ভেরি গুড, এরকম লাগে, ভেরি গুড লেগেছে। ও কি সুন্দর করে দেখালো।
আর চিকন খেতে কেমন লাগে? চিকন চিকন
ও ভালো লাগে না রোজ এক জিনিস খেতে ভালো লাগে?
ভালো লাগে। আর যদি চিংড়ি মাছ দেয়, চিংড়ি।
হ্যাঁ চিংড়ি মাছ খেতে বিশাল ভালোবাসে ম্যাও, ওর মাছ খেতে আমি ভালোবাসি। ওই বাবা, তো বসো বসো, আমি জলটা আনি, বসো দাঁড়া। এসে বাবাই এসে, পেয়েছো বাবাই, পেয়েছো? আছে তো তোমার বাবাই আছে তো এখানে? হ্যাঁ আছে তো।
আমি যাই, ড্রেসটা চেঞ্জ করে আসি। আমি যাবো? যাবো না?
একটু পরে যা।
যা ডেট চেঞ্জ করি।
ওই রকম করবে বাড়ি আসলে, বাপারে বাবা, যেন কতদিন পরে। আরে আমি নিচে থেকে 2 মিনিট কোনো মাল এসছে নিয়ে এসছি, তাই ও এমন করবে একেবারে নিচে টিচে একেবারে, তাই তো? হ্যাঁ, এত আনন্দ করেই তো বললাম, করিস কেন, মানে ওকে নিচে নিয়ে গেলে হয় ভালো, তাই তো মা?
তাই তো।
সে তো নিয়ে যেতে পারি না। ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে, দে চুলকে দে, চুলকে দে। আচ্ছা দাঁড়া, আমি দই জলটা নিয়ে আসি, বসো। এই কী করেছো তুমি এখানে? কি করেছো এসব? কি করেছো তুমি? এটা কেন করেছো? এই দেখো, এক বাটি জল পুরো উল্টিয়ে কি করেছে এখানে,
কার জল?
দেখো অবস্থা দেখো। পুরো এক বাটি জল, ঠান্ডা জল আমি দিয়ে গেছিলাম রাত্রে খাওয়ার জন্য, যে রাত্রে তোমার জল পিপাসা লাগলে তুমি খাবে, তাই তুমি কি করেছো এটা? পুরো জল উল্টে, এসি চলছে তাও হচ্ছে না, পুরো জল উল্টে দেখাও যাচ্ছে না এখানে। হ্যাঁ, পুরো জল উল্টে দিয়েছে, দিয়ে তার মধ্যে শুয়ে গড়াগড়ি খেয়েছে। দেখো দেখো পাছু টাছু দেখো ভিজে, দেখো এই দেখো লোমে, দেখেছো লোমগুলো দেখো, ওই দেখো। এবার খাটে উঠবে, পুরো খাট ভেজাবে, পুরো খাট ভেজাবে। এইটা, এই যে, এই যে এই বাঁদরটা, এই বাঁদরটা করেছি, দেখো পুরো জলে জল। আবার এই একটু আগে এসে মুছে গেলাম। দিনে যে কতবার জল ফেলে, কতবার। এই যে, এই যে ভোঁদর। এই চলো ওঠো, উপরে ওঠো, ওঠো, দাঁড়াও তুলে দিই। চুপচাপ দাদার পাশে গিয়ে শুয়ে পড়বি। লেজু নাড়ছে, দেখো দেখো লেজু নাড়ছে। এটা কে করেছে? এই যে এখানে জল কে ফেলেছে? এই যে লেজু নাড়া, লেজু নাড়া কে ফেলেছে জল? উপরে উঠতে হবে, হ্যাঁ উঠতে হবে। কে উঠবে উপরে? তুমি ঢুপা করবে, ঢুপা করবে, ঢুপা করবে। ওরে বাবা লেজ দেখো, ঢুপা করবে তুমি, ঢুপা করতে চাও তুমি, হ্যাঁ তুমি ঢুপা করতে চাও? দাঁড়াও দাঁড়াও তুলে দেবো, দাঁড়াও। এই দেখো ঢুপা, এই নামলে কেন? আমি তুলে দেবো তো। চলো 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 চলো, দেরি হচ্ছে তো। এসো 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 এসো, উপরে তুলে দিই, ওঠো। দাঁড়াও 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 দাঁড়াও।